আহ, এই মুহূর্তে অবস্থান করছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আহ, বাসভবনের সামনে। হুম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা খালেদা জিয়া আজ সকাল দশটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আহ, বিমান বিমানবন্দরে আহ, লন্ডন থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সে আহ, সকাল সে সকাল দুপুর একটা পনেরো পনেরো একটা পঁচিশ নাগাদ এরকম টাইমে সে বাসার ভেতর বাসার কাছে বাসার ভেতরে প্রবেশ করেন। হ্যাঁ, রাজধানী গুলশানের বাসায় রাজধানী তার রাজধানী গুলশানের যে বাসাটি আছে সেই বাসায় ফিরোজা পৌঁছানো পৌঁছা পৌঁছাচ্ছেন এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া একটা পঁচিশের দিকে গুলশানের যে বাসাটি আছে সেখানে সেখানে পৌঁছেছেন। এর আগে সকাল দশটায় দশটা দশটার দিকে বেগম খালেদা জিয়া বহনকারী কাতার কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছিলেন। খালেদা জিয়ার সঙ্গে খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরেছেন তার দুই দুই পুত্র পুত্রবধূ, একজনের নাম হলো জোবাইদুর জোবাইদা রহমান এবং একজনের নাম হলো শারমিলা রহমান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বেলা এগারোটা পঁচিশে ফিরোজার উদ্দেশ্যে রওনা দেন খালেদা জিয়া। এ সময় তাকে শুভেচ্ছা জানাতে সকল নেতাকর্মী ঢল নামে। জাতীয় পতাকা ও দলের পতাকা নিয়ে সড়কের দুই পাশে দাঁড়িয়ে চেয়ার বেগম চেয়ারপারসন চেয়ারপারসনকে স্বাগতম জানান নেতাকর্মী। বেগম জিয়া কিছুটা কিছুটা সুস্থ হয়ে দেশে ফেরার স্বস্তি শাস্তি প্রকাশ করেছেন বিএনপি নেতাকর্মীরা। দেশে ফিরে ফিরে আবারও বিএনপি নেতা দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করছি যে বেগম খালেদা জিয়া আজকে দুপুর একটা পঁচিশ নাগাদ কিন্তু সে বাসা বাসার কাছে সে কিন্তু সকাল দশটা এগারোটা পনেরোর দিকে সে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ডিং করেন, অবতরণ করেন এবং সেখান থেকে তার কিন্তু বাসায় আসতে বাসায় আসতে দুই ঘন্টারও বেশি সময় লাগে। সে একটা পঁচিশ একটা পঁচিশ নাগাদ এরকম টাইমে সে তার বাসার কাছে আসেন এবং তার বাসার সামনে বিএনপির শীর্ষ শীর্ষ অধিক নেতাকর্মীদের ঢল নামেন, বিএনপি নেতাকর্মীদের ঢল নামেন তাদের শুভেচ্ছা জানানোর জন্য। ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি যে বিএনপি অনেক শীর্ষ নেতাকর্মী কিন্তু তার সাথে দেখা দেখা করেছেন দেখা করেছেন। তার মধ্যে একজন মির্জা ফখরুল, বিএনপি মির্জা ফখরুল এবং এম এম মালেক সহ বিভিন্ন ধরনের বিএনপির বিভিন্ন শীর্ষ শীর্ষ পর্যায়ে যেসব নেতাকর্মী আছেন তারা কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা বেগম খালেদা খালেদা জিয়ার সাথে দেখা করেছেন এবং তার শারীরিক অবস্থা কেমন সেটা সেটা জানার চেষ্টা করেছেন।
গুন্ডা বাহিনী আমাদেরকে নির্মমভাবে আহত করে, সেদিন আমিও রক্তাক্ত হয়েছিলাম। আজও আমি অসুস্থ, পঙ্গুত্ব পঙ্গুত্বের মতনই সবসময় মাজা ব্যথা করে আমি দীর্ঘ দশ বছর যাবত অসুস্থ, বারো বছর যাবত।
আজকে আজকে যে উনি আসছে এটা কেমন লাগছে?
তা যে কথা বলতে চাচ্ছিলাম যে উনি সেদিন আমি অসুস্থ ছিলাম, আজও আমি অসুস্থতা। তাই এই সরকার আমাদের বিভিন্নভাবে রাজনৈতিকভাবে আমাদেরকে মামলা দিয়ে বিভিন্নভাবে ব্যবসায়িকভাবে আমাদের হয়রানি করিয়েছে। তাই আমরা চাচ্ছি যে আগামী দিন মানুষের আমাদের যে প্রত্যাশা যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসছেন, ওনার মাধ্যমে আগামী দিন মানুষের যে ভোটের অধিকার, সেই ভোটের অধিকার প্রতিষ্ঠা, যেটা আমরা দীর্ঘ সত্তর বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করছি, এই সংগ্রামের যে আমাদের যে ফসল সেটা একমাত্র জনগণের ভোটে আমরা চাই যে বিএনপি ক্ষমতা আসুক, রাষ্ট্র ক্ষমতা আসুক। তাই আমরা চাই যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিন দেশের জনগণের ভোটের মাধ্যমে যাকে জনগণ ভোট দিয়ে যাকে নির্বাচিত করবে, ওই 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 নির্বাচনের মাধ্যমে দেশ নির্বাচন খালেদা জিয়া বিপুল ভোটে জয়লাভ করবেন এবং দেশের প্রধানমন্ত্রী হবেন, আমরা সেটা চাচ্ছি। আর আমাদের যে অপূর্ণতা আছে, আগামী দিন আমাদের দেশ বেগম খালেদা জিয়া দায়িত্ব নেওয়ার পরে আমাদের এই আমরা চাই যে আমাদের একটু অপূর্ণতা আছে, সেটা আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি এখনও অসুস্থ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি এখনও আছেন লন্ডনে। আমরা চাই উনি উনি আমাদের মাঝে খুব শীঘ্রই মানে ফিরে আসবেন। ফিরে আসলে আমাদের যে এখন তারুণ্যের যে যে আমাদের যে আনন্দ উল্লাস সেটা আরও পূর্ণ পূর্ণ পূর্ণতা পাবে উনি দেশে আসলে। আমরা চাই উনি উনি দেশে আইসেই নির্বাচন আগে উনি চলে আসবে, আসার পরে আমরা নির্বাচন করে জনগণের ভোটের যে ম্যান্ডেট, যে আন্দোলন, যে সংগ্রাম হয়েছে, যে ভোটের মাধ্যমে উনি আবারও আমরা বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসবে সেই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক, <clears throat> আপনাদের দেখানোর আমরা চেষ্টা করছি যে বিএনপি চেয়ারপারসনের গেটের সামনে কিন্তু শীর্ষ নেতাকর্মী কিন্তু এখন সেই বিএনপি চেয়ারপারসনের গেটের সামনে যেসব বিএনপি যেসব নেতাকর্মী আছেন তারা কিন্তু এখনো <clears throat> এখনো আছেন এবং <clears throat> সেখানে এখনো অবস্থান করছেন। তা তাকে স্বাগতম জানা স্বাগতম জানানোর জন্য আহ আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন যে তাকে তাকে তার সেফটি দিকটা মেইন দিকটা দেখার জন্য, মেনটেন করার জন্য এবং তাকে রক্ষা সুরক্ষা দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এখানে মোতায়েন করা হয়েছেন রয়েছেন। আমরা যদি বিএনপির কিছু নেতাকর্মীর সাথে কথা বলার চেষ্টা করি।
আমরা আসলে আসছি দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা জানানোর জন্য। আমরা ওনাকে শুভেচ্ছা জানাতে পেরেছি, সেজন্য আমরা খুব আনন্দিত এবং উৎসাহিত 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 উচ্ছ্বাসিত এবং খুবই খুশি হয়েছি যে আমরা ওনাকে স্বাগত জানাতে পেরেছি। উনি দীর্ঘ চার মাস পর উনি দেশে লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন, এতে আমরা খুবই খুশি দিন। আজকে আমাদের মনে হচ্ছে ঈদ যেমন আমাদের সকলের মাঝে মুসলমান সকল ব্যক্তিবর্গের মাঝে আনন্দ বয়ে আনে, ঠিক সেরকমই এখানে হিন্দু মুসলিম সব সকল ধরনের মানুষ আছে। আমরা ঈদের সাথে তুলনা করব না, যে তোমার সকল শ্রেণীর মানুষ এখানে আছে, সকল পেশারই। সেই ক্ষেত্রে তার চেয়েও বেশি আনন্দ আমরা সকলের সকল জাতি যেভাবে আনন্দিত হই, সব জাতি আমরা খুবই আনন্দিত আজকে ওনাকে কাছে পেয়ে। আমরা আজ যে চার মাস আমরা মনে হয়েছিল যে আমরা একজন গার্ডিয়ান শূন্যতায় আছি, সেই গার্ডিয়ানকে আমাদের মাথার ফিরে পেয়ে, আমাদের ছায়া ফিরে পেয়ে আমরা খুব মানে আত্মতৃপ্তি অনুভূতি করতেছি।
আচ্ছা, আপনারা বিএনপি থেকে ভবিষ্যতে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাচ্ছেন, তারেক রহমান নাকি খালেদা জিয়া?
আপনি আসলে যে প্রশ্ন আমাকে করেছেন সেটা অ্যান্সার দেওয়া আমার খুবই কঠিন।
না, এটা তো আসলে দেশ এবং দেশ এবং চিন্তা করবে এবং দেশে দলে দলের ফোরাম থেকে সিদ্ধান্ত হবে।
দেশ এবং জাতি, দেশের জনগণ চিন্তা করবে কে আসবে ভবিষ্যৎ নেতৃত্বে।
এখানে আমাদের ব্যক্তিগত কোনো পছন্দ, জিয়া পরিবার থেকে হইলে আমাদের সেলুট
না।
যে জিয়া পরিবার থেকে যে নেতৃত্বে আসুক আমরা তাকে স্যালুট জানাই, স্বাগত জানাই।
যেই আসে
আমরা ওনাদের সাথে আছি, একতার সাথে আমরা কাজ করবো, এটাই আমাদের।
আচ্ছা, বিএনপির এই মুহূর্তে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে কোন রাজনৈতিক দলকে দেখছেন, যেহেতু সামনে ইলেকশন?
আমরা আসলে আমরা আসলে এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা কাউকেই মনে করি না, কারণ বিএনপি অনেক বড় দল, যা জনপ্রিয় দল।
অনেক জনপ্রিয় দল।
আওয়ামী লীগ যেখানে এত একটা দলীয় সরকার, আওয়ামী লীগ যেখানে পনেরো বছর ক্ষমতা শাসন করে যাওয়ার পরেও বিএনপির সাথে তুলনা করতে গেলে তাদেরই কোনো অস্তিত্ব নাই। আর এখন যারা চিন্তা করতেছে নির্বাচনে আসার বা এ করার জন্য, তাদেরকে আমরা আসলে এভাবে কাউন্টই করি না। বিএনপি অনেক বড় দল, এদের সাথে এখন যারা আসছে তাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো তাদের কোনো এখনো জনমত বা অবস্থান তৈরি হয় নাই, সেটা ওদের অনেক এতে আছে।
ওরা পঞ্চাশ বছর রাজনীতি করুক, তারপরে আসবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু এই মুহূর্তে ভোটের মাঠে অনেকটা আগায় আছে।
আপনি ভাই এইসব এইসব কোশ্চেনগুলো আপনি করতে পারেন না,
না না না।
বাংলাদেশ জামাতে ইসলাম আপনি মনে করতে পারেন আগেই আছে, আমি আমার দৃষ্টি থেকে চিন্তা করবো যে আসলে বাংলাদেশ জামাতে ইসলাম যদি এককভাবে নির্বাচন করার চিন্তা করে, তা তিনশো আসনে যে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট দেবে তার ক্যান্ডিডেটই গোছানো নাই, সে সেই হিসাবে সেই হিসাবে আমি এটাকে কাউন্ট করি না।
ঠিক আছে? নির্বাচন নির্বাচনের মাধ্যমে প্রমাণ হবে
তারা তো বলছে অলরেডি তারা তিনশো আসনে
ভাই, যদি তিনশো আসনে
না। ছশো আসনে দেখ,
প্রার্থী ঘোষণা করে দিয়েছে।
তাদের তাদের যদি সেটা থেকে থাকে, তাহলে আমি মনে করব যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিয়ে জনমত কার কত কোথায় আছে কিভাবে আছে সেটা প্রমাণ করে দেখবে।
নির্বাচন চায় না কেন? নিয়ে তারপরে তারা সরকার করুন
কেন তারা চাচ্ছে না নির্বাচন? কেন চাচ্ছে না নির্বাচনকে লেন্দি করতে চাচ্ছে কেন?
আচ্ছা, তাহলে বর্তমানে আহ, মানে সংস্কার আগে যাচ্ছেন নাকি নির্বাচন আগে যাচ্ছেন নাকি?
বেগম
সংস্কার এবং নির্বাচন দুইটা এক একসাথেই চলবে। সংস্কার হবে, সংস্কারের মাঝে সাথে সাথে নির্বাচনও হবে। নির্বাচনে যে যতটুকু সংস্কার বাকি থাকবে, নির্বাচিত সরকার এসে বাকি সংস্কার শেষ করবে, সংস্কারের কাজ শেষ হবে। আমরা দুই দুইটাই চাচ্ছি।
ভালো।
স্থানীয় নির্বাচন আগে চাচ্ছেন না জাতীয় নির্বাচন আগে?
অবশ্যই জাতীয় নির্বাচনের আগে কখনো স্থানীয় নির্বাচন হয় না। আমরা অবশ্যই চাইবো জাতীয় নির্বাচন হয়ে তারপরে স্থানীয় নির্বাচন হবে।
ইয়েস,
বেগম খালেদা জিয়া কি আবার দেশের রাজনীতিতে ফিরবেন?
যদি তো ওনার শারীরিক কন্ডিশন ভালো হয়, উনি যদি শারীরিক সক্ষতার সাথে কাজ করার মতো অ্যাবিলিটি থাকে, তাহলে অবশ্যই উনি ফিরবেন। আর যদি না ফিরতে পারেন, না ফিরার নাই, রাজনীতিতে এখনো আছেন, উনি থাকবেন।
না ফিরার কিছু না, উনি তো রাজনীতিতে আছে।
যদি উনি না পারে, তার উত্তরসূরি হিসেবে যে আসবে তারা, তাদের সাথে আমরা কাজ করব।
Thank you. Khaleda Khaleda Zia.
ভাই আপনার এত পেছন না পেছন না প্রশ্ন করতে উল্টা কথা বলে।
হুম। দর্শক, এই ছিল বিএনপি চেয়ারপারসনের বাসভবনের থেকে শেষ শেষ পরিস্থিতি।